মেয়ের বাড়ীতে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হয়ে আর ফিরেনি ৬০ বছর বয়সী তৈমুর রহমান নামে এক বুদ্ধি প্রতিবন্ধী। অনেক খোঁজাখুঁজির পর ব্যর্থ হলে নিখোঁজের ৬ দিন পর তার মরদেহ মিলল ভুট্টা খেতে। বৃহস্পতিবার সকাল সাড়ে ১০টার দিকে Thakurgaon ranisonkail উপজেলার রামপুর ব্রিজের উত্তর পাশে এক কৃষকের ভুট্টা ক্ষেত থেকে তৈমুর রহমানের মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত প্রতিবন্ধী তৈমুর রহমান উপজেলার নুনতোর চেংমারি গোচিয়া গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। স্থানীয় পরিবার সূত্রে জানা যায়, নিহত তৈমুর রহমান গত শনিবার সকালে তার মেয়ের বাড়িতে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হওয়ার পর আর ফিরেনি। ভুট্টা চাষি আমিনুল ইসলাম আজ সকালে ভুট্টা খেতে সেচ দিতে আসলে তার ভুট্টা খেতে মরদেহ দেখতে পেয়ে স্থানীয় ইউপি সদস্য পুলিশকে জানায়। সে কীভাবে মারা গেছে তা কেউ এখনও বলতে পারছে না, তবে সে মানসিকভাবে বুদ্ধি প্রতিবন্ধী ছিল বলে জানা গেছে। ranisonkail থানার অফিসার ইনচার্জ সোহেল রানা জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে। কীভাবে মৃত্যু হয়েছে ময়নাতদন্তের রিপোর্ট পেলে জানা যাবে।